আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sofikul Share YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। ছোট্ট একটা মিনি পার্কে আসলাম। এটা হচ্ছে সাভার ডিওএইচএস এর ভিতরে। দেখেন পার্কটা, দেখেন কত সুন্দর। এখানে বাচ্চারা ওই পাশে দুই বাচ্চা বসে, ওই পাশে দুই বাচ্চা বসে বসে এইভাবে হেলে ডুলে খেলে। আর দেখেন এই যে সুন্দর, কত সুন্দর দোলনা আছে। ওই পাশে একটা দোলনা, মাঝখানে তিনটা দোলনা, আর এই পাশে বসার সিট আছে। আর এই পাশে বাচ্চাদের স্লিপারি কাটার জন্য দেখেন কত সুন্দর একটা ঘর, ঘরের মতো বানিয়ে দিয়েছে। সত্যি আপনাদের কেমন লাগলো সেটা জানি না, মানে এটা ছোট্ট একটা পার্কের ভিডিও করতেছি, ছোট্ট একটা পার্ক, mini park. এই পার্কে বাচ্চারা এসে খেলতে খুব মজা পায়, কিন্তু এখন আপাতত বাচ্চাদের আসা এখানে বর্তমানে একটু নিষেধ আছে, যে এটা পূর্ণাঙ্গভাবে এই সাইডটি এটা চালু হয় নাই, এই কারণে বাচ্চাদেরকে একটু ই করে রাখছে যে কেউ যেন না ঢুকে জিনিসগুলো নষ্ট না করতে পারে। তো আমি ঢুকছি ছোট্ট একটা ভিডিও করার জন্য, আমি আর এখানে বসতেই করি নাই। এটা হচ্ছে বাচ্চারা দাঁড়িয়ে যে ঘুরে, দেখেন একবার ঘুরিয়ে দেখাই। এখানে উপরে দাঁড়াইলে দেখেন কত সুন্দর করে ঘুরতেছে। আর এখানে খুব সুন্দর একটা জায়গা, পাশে ছোট্ট একটা লেক আছে। লেক মানে এটা পুকুর সিস্টেমই। দেখেন কত সুন্দর। এখানে একটা পাখি ছিল, পাখিটা উড়ে গেল। আবারও বলতেছি, এটা হচ্ছে সাভার ডিওএইচএস এর ভিতরে ছোট্ট সুন্দর একটা mini park. সেই পার্কের ভিতরেই আমরা ভিডিওটা আনকাট, সবাই দেখবেন। দেখেন এখানে সুন্দর একটা গাছ আছে, এটা মনে হয় তেঁতুল গাছ। তেঁতুল ধরে নাই গাছটা, তেঁতুল গাছ। আর দেখেন মাঝখানে সুন্দর একটা ছাতা দিয়ে বসার মতো সিস্টেম করে দিছে, হয়তো বাচ্চারা এখানে খেললে অভিভাবকরা এখানে আসবো, এই ছাতার নিচে সবাই বসতে পারবো। দেখেন চতুর্মধ্যে বসার কত সুন্দর জায়গা। এই পাশে আরেকটা আছে, ওই পাশে একটা ঘূর্ণি, আর এই পাশে আরেকটা আছে ঘূর্ণি। আর এইটা হচ্ছে কি গাছ বলতে পারলাম না, সবকিছু ডাবল ডাবল। এই যে ঘুরতেছে দেখেন, দিলেই ঘুরে। আর এই পাশটা হইলো ওই ওই রকমই, মানে ওই পাশে যেরকম সবকিছু ডাবল করে রাখছে। বাচ্চারা এখানে এসে মানে মোটামুটি খেলার জন্য খুব সুন্দর জায়গা। এর উপর দাঁড়িয়ে ভিডিও করতেছি, সেই ঘূর্ণির উপর দাঁড়িয়ে ভিডিও করতেছি। কেমন লাগে ভিডিওটা দেখেন।
এই পাশে বাচ্চাদের ওই পাশে যেরকম একটা দেখলেন, এই পাশে আরেকটা। এখানে ভিতরে গাছ গুছ আছে, পাশে ছোট্ট একটা লেক আছে, খুব সুন্দর জায়গায়। এখানে যারা ভিতরে বসবাস করব এই ডিওএইচএস এর ভিতরে, তাদের তাদের জন্য এই ছোট্ট একটা পার্ক, mini park. একটা দোলনায় বসলাম, দেখেন এরকম দোলনা একটাতে বসে আমি ভিডিও করতেছি। Sofikul Share ইউটিউব চ্যানেলটি খুবই নতুন, সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, একটু ভালোবাসা দিবেন লাইক কমেন্ট করে। আর যদি ভালো ভিডিওটা ভালো মনে হয় একটু সবাই শেয়ার দিয়ে রাখবেন। আর যারা যারা শফিকুল শেয়ারের পরবর্তী ভিডিও করে দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর আমরা সামনে সুন্দর সুন্দর ব্লগ ভিডিওগুলো আপনাদের মাঝে ছাড়বো, অবশ্যই দেখবেন। এটা হচ্ছে আবারও বলতেছি সাভার ডিওএইচএস, মানে যেটা যেটা নবীনগর অবস্থিত নতুন ডিওএইচএস, ওই ডিওএইচএস এর ভিতরে ছোট্ট একটা Mini Park করা হয়েছে। এই পার্কে মানুষের জন্য অ্যালাউ না, আমি অবশ্যই সিকিউরিটি গার্ডের কাছে বইলাই এখানে ঢুকছি। ছোট্ট একটা ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম, যদি ভালো লাগে। আসলে এই ভিডিওটা দেখার তেমন কোনো কিছু নাই, ছোট্ট একটা পার্কের ভিডিও করলাম। আর সামনে সুন্দর সুন্দর ব্লগ ভিডিও আসবো, অবশ্যই আমার সাথে থাকবেন, ভিডিওগুলো দেখবেন। আর Sofikul Share ইউটিউব চ্যানেল এবং কি ফেসবুক পেজ একই নামে, সবাই ফেসবুক থেকে যারা দেখবেন অবশ্যই একটু ভালোবাসা দিবেন, ফলো দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।